পুলিশ কাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, আর মাইকেল কি করতেছে আর্মি ড্রেস পরে, আর মাইকেল থার গাড়িটা ইয়েলো কালার করে মাইকেলে আর্মি সেজেছে। তো আর্মি সেজে মাইকেল পুলিশ করে নিয়ে কোথায় যাচ্ছে? আর এখানে কি পুলিশের গাড়িগুলো মাইকেলে ব্লাস্ট করে দিল, এতগুলো পুলিশকে মেরে ফেললো মাইকেলে। আর বাসের মধ্যে কে ছিল এবং কি কাকে নিয়ে মাইকেল পালাচ্ছে, এবং কি আর এখানে এত পুলিশ যে ভাই বলার বাইরে। আর এখানে দেখো ভাই পুলিশের গাড়িতে ব্লাস্ট করার ফলে কি হয় যে মাইকেলকে চারদিক থেকে পুরো সিটি ঘেরাও করে নেয়। আর মাইকেলকে মানে কি বলবো ভাই, দেখতেই পাচ্ছ যে কি করতেছে মাইকেলের গাড়িটাকে। এখানে পাঁচটা গাড়ি মাইকেলকে চারদিক দিয়ে ঘেরাও করে নিয়েছে, আর যেখানে যাচ্ছে সেখানেই পুলিশ চলে আসছে। আর এখানে দেখো পুলিশের গাড়ি কীভাবে দুই পাশ থেকে দুই ঘেরাও করে নিতেছে। এ দেখো ভাই সামনে পিছে আর যেখানে যাচ্ছে মাইকেল সেখানেই পুলিশ। আর মাইকেলের আজ কি হবে? আর এখানে কি পুলিশের সামনে দুইটা গাড়ি আর মাইকেলের গাড়িটাকে সজোরে ধাক্কা দেয়, আর ফলে মাইকেলের গাড়িটি কিন্তু উপর পুরোই একটা জাম্প করে বাইক, যাকে বলে হেলিকপ্টারের মতো শর্ট করে, একেবারেই ছক্কা মেরে দেয় পুরো পুলিশে। তো এখানে মাইকেল কোনো রকম এখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে যে কোথায় গেলে বাঁচবে, কারণ পুলিশের গাড়ি মাইকেল ব্লাস্ট করেছে, মাইকেল কি কি পুলিশে ছেড়ে দিবে? এখানে দেখো ভাই পিছে কিন্তু চারটা গাড়ি, আর মাইকেল পালাতে গিয়ে কিন্তু একজন লোককে কিন্তু মেরে ফেলে বা ধাক্কা দেয় গাড়ি দিয়ে। আর এখানে সামনে গিয়ে ভাই যেখানে যাচ্ছে সেখানেই পুলিশ। আর এখানে দেখো ভাই ওয়ার্ল্ড রেকর্ড, ভাই ওয়ার্ল্ড রেকর্ড একটা সুপার জাম্প করে, যেটা এই আজ পর্যন্ত কেউ জাম্প করতে পারেনি ভাই, অস্থির অস্থির। তো এখান থেকে পালানোর চেষ্টা করতেছে, এখান থেকে রাউন্ড ঘুরতেছে, যে দেখতেছে যে কোথায় আছে। আর এখানে দুঃখের কথা হলো যে মাইকেলের যে থার গাড়িটা আছে এখানে রেখে যেতে হবে আজীবনের জন্য। তো চলেন একটু আমাদের এপিসোড চোদ্দোতে যা ঘটেছিল তা একটু দেখে আসি যে চোদ্দোতে কী হয়েছিল আর কেন এই সব ঘটনা ঘটতেছে। চোদ্দো থেকে দেখা যায় কি মাইকেলের কিছু ফ্রেন্ড যারা আছে তাদেরকে নিয়ে যায় ব্যাংক ডাকাতি করে, তাদেরকে পুলিশ আটকে রাখে। আটকে রাখার ফলে কী হয়, তাদেরকে যেদিন কোর্টে নিয়ে যাবে সেই দিন কী করে, তাদেরকে বাঁচানোর জন্য আর্মি ড্রেস পরে আর্মি সেজে পুলিশের সাথে কথা বলে যে আমি আপনাদেরকে লিড দিয়ে নিয়ে যাব। তো সে কারণে পুলিশ তাও বিশ্বাস করে নেয় এবং কি কী করে পুলিশ তার গাড়িটাকে সবার সামনে নিয়ে যায়। অ্যান্ড যেভাবে করে মাইকেল দেখাচ্ছিলো সেভাবে করে পুলিশ যেতেছিল। তো দুঃখের বিষয় হলো মাইকেল এখানে প্রতিটা গাড়িতে বম সেট করে রেখেছিল পুলিশে। তো সেখান থেকে সূত্রপাত এবং কি মাইকেল এই প্রতিটা গাড়ি ব্লাস্ট করবে এপিসোড পনেরোতে। তো চলেন পনেরো দেখে আসি ইন্টার পর। এপিসোড চোদ্দোতে যেমনটা দেখেছিলাম যে মাইকেল প্রতিটা গাড়ি কিন্তু পুলিশের গাড়ি যেভাবে দেখাচ্ছিল সেভাবেই কিন্তু নিয়ে আসতেছিল পুলিশ। তো এখানে সামনে দেখা যায় যে একটু জ্যাম লেগে যায়। এই জ্যামটা মাইকেলই সৃষ্টি করেছে, কারণ তাদেরকে বাঁচাতে হলে পুলিশকে থামাতে হবে, কারণ একসাথে তো গাড়ির থেকে ব্লাস্ট করলে কিন্তু হবে না। তো কী করে মাইকেল যে সবাইকে বলে যে সামনে জ্যাম লেগেছে, তা বলে একটু পিছিয়ে আসে এবং কি বমটা ব্লাস্ট করে দেয়। ভাই অস্থির লেভেলে দেখতে পাচ্ছ, পৃথিবীর শ্রেষ্ঠ মনে হয় একটা বম ব্লাস্ট হতে যাচ্ছে এখানে। দেখছো এতগুলো পুলিশের গাড়ি আজ পর্যন্ত হয়তো বা কেউ ব্লাস্ট করে নাই, যা আজ মাইকেল করলো। তো এখান থেকে মাইকেলের ফ্রেন্ডগুলো কিন্তু থার গাড়িতে উঠে পড়ে, মানে মাইকেলের গাড়িতে উঠে পড়ে, যে মাইকেলের গাড়িতে উঠে পড়ে, কারণ এখানে একটু বম ব্লাস্ট হওয়ার কারণে কিন্তু তারা কিছুটা ক্ষতি হোক না হয় নাই, কারণ মাইকেল আগে থেকে এই ব্যবস্থা নিয়েছিল। আর পুলিশের যে গাড়ির ভিতরে যারা ছিল তাদেরকে আগে মাইকেলের ফ্রেন্ড যারা আছে, যেমন আয়মান, জিহাদ, এরা এরা কিন্তু গুলি করে তাদেরকে আগে মেরে ফেলেছিল যখন বম ব্লাস্টটা হয়, এবং কি লাফ দিয়ে তখনই কিন্তু বাইরে চলে আসে। আর আগে কেন গুলি করে পালায়নি, কারণ আগে গুলি করলে পিছে দেখতে পাচ্ছ যে কত শত শত বাইক, এত পুলিশ যে এত সিরিয়াসলি নিয়েছে এই ব্যাংক ডাকাতির কেসটা বলার বাইরে। আর এখানে মাইকেল যখন পালাতে ছিল তখন দেখা যায় একটা পুলিশে মামলা হয় মাইকেলের নামে। মাইকেল কি ফোন দিবে, কাকে বাঁচাতে চাইবে, মানে কি করবে মাইকেল বুঝতে পারে না। তারপর দেখা যায় যে একটা গাড়ি এসে পুলিশের ধাক্কা দেয় মাইকেলকে, তখনই পুলিশের গাড়িটা দেখার সাথে সাথে মাইকেল গাড়িতে উঠে পড়ে। আর এখান থেকে পালানোর চেষ্টা করতেছে। এখন কোথায় যাবে মাইকেল? মাইকেল মানে এখন কোথায় যাবে এটা কোনো সিলেক্ট হয় নাই। এখন যে যাবে কোথায় বা যাবে, এখানে পুলিশ যেভাবে ঘেরাও দিছে মাইকেল ভাবতে পারে না যে এতগুলো পুলিশ আসবে, কারণ প্রতিটা পুলিশের গাড়ি কিন্তু ব্লাস্ট হয়েছে। তারপরও চারোদিক থেকে পুরো সিটি, এই যে সিটিতে মাইকেল থাকে সেই সিটিটাকে ঘেরাও করে নিয়েছে, কারণ এখান থেকে মাইকেলকে বেরাতে দিবে না, বাইরে যেতে দিবে না মাইকেলকে। আর এখানে দেখো ভাই পুলিশের গাড়ি কীভাবে ভাঙচুর করতেছে, যেখান থেকে ফুল স্পিডে একশোতে টানতেছে ভাই, মানে মাইকেলের গাড়িটা কোথায় যাবে সেটা ডিসিশনই নিতে দিতেছে না, কারণ পুরো ফুল স্পিডে মাইকেলের গাড়ি পিছিয়ে লেগে আছে, কোথায় যাবে ভাই। এখানে আবার দেখো ভাই সামনের দিকে পুলিশ, ভাই মা কোথায় যাবে ভাই, একটা তো জায়গা দে ভাই, একটা রোড তো খালি রাখ যেদিক দিয়ে মাইকেল যেতে পারবে ভাই। এই দেখো সামনে আরো আরও ভাই, সামনে যে যাবো সেটাও কোন দিকে যাবো, সামনেও পুলিশ, ডানেও পুলিশ, বামেও পুলিশ, চার রাস্তার মাঝখানে চার রাস্তার মোড়ে বসে থাকতে হইবো। যেই রোডে ঢুকবো সেই রোডেই পুলিশ। মানে মাইকেলে যে জীবনে একটা বড় ভুল করে ফেলেছে যে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে, সেটা বুঝতেই পারতেছো। আর এখানে পুলিশ দেখো ডানে বামে চারদিকে পুলিশ, এখানে পুলিশের পাশ দিয়ে আস্তে আস্তে যেতে হবে, কি কিছু করার নেই। পুলিশ গুলি করতেছে মাইকেলকে পিছ থেকে, মানে টায়ার গাড়িটাকে ড্যামেজ করার জন্য। আর এটা যেহেতু থার গাড়ি ভাই, কোনো কথাই হয় না এই গাড়ি, কারণ এই গাড়ি কখনো মানে ততটা ক্ষতি হবে না, যতক্ষণ গুলি করবে ততক্ষণ কিছুই হবে না। তো এখানে দেখো ভাই মাইকেলের গাড়িটা কিন্তু উল্টে যায়। এখন মাইকেল কিন্তু ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাইকেল কিন্তু পুলিশ কিন্তু পিছেই, পুলিশ কিন্তু পিছেই। তো মাইকেল এখান থেকে আবার ঘুরে ভাই পুলিশের দিকে যাচ্ছে মাইকেলে, পুলিশের দেখ যেখানে সেখানেই যাচ্ছে। নো, এখান থেকে মাইকেল পুলিশের কাছে যায় কেন, পুলিশ যাতে পিছিয়ে আসতেছিল আর গাড়িটা ঘুরে কিন্তু পুলিশের কাছে যায়, তাই পুলিশে একটু সময় পেয়ে যাবে। এখানে একটা সিক্রেট জায়গা আছে যেখানে মাইকেল কী করবে, গাড়িটাকে রেখে দিবে, কারণ এখান থেকে পুলিশের কাছ থেকে বাঁচতে হলে কিছুক্ষণ রেস্ট নিতে হবে। রেস্ট বলতে কি এমন একটা জায়গায় লুকাতে হবে যেখানে পুলিশ যাবে না। তো এখানে সুন্দর করে রেখে দিবে উল্টা করে, যাতে পুলিশ যদি দেখেও নেয় যাতে সোজা করে টান দিতে পারে, পিসভাবে থাকলে কিন্তু দেওয়ালের সাথে লাগবে, তো যাতে পুলিশ দেখলেও যাতে বের হতে পারে এইভাবে রাখে। এখানে একটা গাড়ি আছে যে ওয়েপন গাড়ি, যেটা ব্লাস্ট করে, মানে এটা বুলেট প্রুফ একটা গাড়িতে তার ফ্রেন্ড যারা আছে আয়মান, জিহাদ এবং আরও দুইজন, তাদেরকে ওই গাড়িতে উঠিয়ে নেয়। আর থার গাড়িটা নিয়ে কোথায় যাবে, বাইরে, কারণ পুলিশ কিন্তু থার গাড়িটা দেখে নিয়েছে আর লোকেশন ট্র্যাক করতেছে, মানে পুলিশ লোক কোথায় যাচ্ছে সেটা কিন্তু জানে। দেখতে পাচ্ছ যে আমার কথাটা কিন্তু লেগে গেল, দেখো পুলিশ কিন্তু এখানে এসে পড়েছে। আর পুলিশ পিছিয়ে গেল কেন?
দাঁড়াও, এই ভাই দেখো ভাই কিভাবে পুলিশ এন্ট্রি নিতেছে এখানে। এখানে পুলিশ কিন্তু ওই দেখো ভাই ওই ওই গাড়িটার সামনে কিন্তু পুলিশ কি করতেছে, পুলিশ কি জেনে গিয়েছে আমাদের প্ল্যান? একটু ভাই এখানে একটু দেখতে হবে যে পুলিশ ওদেরকে ধরে নিয়েছে কিনা বা ওদেরকে চিনে না ভাই, না না। ও ভাই তিনটা গাড়ি, এই একসাথে তিনটা গাড়ি ভাই, একসাথে একসাথে ধাক্কা মারলো ভাই, কি বলবো এত জোরে জোরে ধাক্কা দিতে আছে। আর পুলিশের মাইকেলের গাড়ি কিন্তু কিছুক্ষণের মধ্যে ভেঙে যাবে। আর এখানে তিনটা গাড়ি ভাই একসাথে মাইকেলকে ট্রেক্স করতেছে ভাই। এইখানে তিনটা কিন্তু এই রোডে তিনটা ছিল, প্রতিটা রোডে রোডে কিন্তু প্রতিটা রোডের মধ্যে কিন্তু পুলিশ আছে, মানে প্রতিটা রোডে কোন দিকে যাবে মাইকেল সেটা কিন্তু মানে খুঁজে পাচ্ছে না যে কোন রোড দিয়ে পালাবে, কারণ যেই রোডে যাচ্ছে পুলিশ। এই দেখো এখানে পালাতে পালাতে চেয়েছিল, এখানেও তিনটা পুলিশ, তিনটা পুলিশের গাড়ি ভাই। মাইকেলের গাড়ি খালি পোল্টি খাচ্ছে, মাইকেল যে উল্টাপাল্টা চালাচ্ছে গাড়ি, বারবার খালি উল্টে যাচ্ছে গাড়িটা। আর এখানে দেখো ভাই সামনে যাচ্ছে, সামনেও পুলিশ, সামনে পিছে ডানে বামে যেখানে যাবে মাইকেল পুলিশের হাতে আজকের ওখানে। বাট তার ফ্রেন্ড যারা ছিল, যারা ব্যাংক ডাকাতিতে ইনভলভ ছিল, তারা কিন্তু বেঁচে গিয়েছে, কারণ তাদেরকে মাইকেল রেখে এসেছে ওখানে, আর তারা ওখানে থেকে লড়বে না ভাই। এখানে তিনটা গাড়ি পুলিশ, আর এখানে একটা গাড়ির সাথে মাইকেলের ধাক্কা লেগে হেলিকপ্টার শট মানে ছক্কা মেরে দিয়েছে পুলিশে। এখানে মাইকেলের দুটা দরজা ভেঙে গিয়েছে, এখন যদি পুলিশ গুলি করে মাইকেলের গায়ে সরাসরি লাগবে। এখানে ভাই পুলিশের হাত থেকে মাইকেল বাঁচতে পারবে আজকে। এখানে কি, এখানে ভাই মাইকেল পাগল হয়ে গেছে, মানে কি বলবো, মাইকেল পুরাই পাগল হয়ে গেছে। এখানে একজনকে মেরে ফেলেছে। এখানে দেখো পুলিশ ডানে বামে যেখানে যায় সেখানে পুলিশ, কি বলবো। এখানে একটা সুপার জাম্প দিবে মাইকেলের, সুপার জাম্প পুলিশের হাত থেকে বাঁচার কারণে জন্য। তো এখানে একটা সুপার জাম্প দিয়েছে যা ওয়ার্ল্ড রেকর্ড ভাই, ওয়ার্ল্ড রেকর্ড আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। অস্থির লেভেলে একটা সুপার জাম্প দিয়েছিল মাইকেল, কিন্তু তারপরও কিন্তু রক্ষা নেই। এখানে দেখছো, দেখো ভাই চারদিক দিয়ে এইভাবে যদি ঘেরাও করে রাখে মাইকেল কিভাবে বাঁচবে, কিন্তু বাঁচবে, বাঁচবে কিভাবে বাঁচবে জানো? এই যে যে সুপার খিচে মানে একশো আশিতে টানতেছে মাইকেলের থার গাড়িটারে একশো আশিতে। এখান থেকে মাইকেল কই যাবে জানো? জঙ্গলের পাশে গিয়ে গাড়িটাকে রেখে অন্য গাড়ি নিয়ে পালিয়ে সিটিতে ঢুকবে, যার ফলে কী হবে, পুলিশ পাবে না। দেখো মাইকেল কী জোরে গাড়ি চালাচ্ছে, কারণ এই এইসব এরিয়াতে কিন্তু পুলিশ তেমন থাকে না। মাইকেলে এইসব এরিয়াতে আসার কারণ হচ্ছে এখানে গাড়ি চলাচল খুব কম থাকে এবং কি পুলিশের গাড়িও এখানে আসবে না। পুলিশকে ধোকা দিয়ে কিন্তু এখানে এসে পড়েছে। এখন গাড়িটাকে কী করবে জানো? এই গাড়িটাকে রেখে দিবে রেল লাইনের পাশে বা জঙ্গলের পাশে। এইখানে রেল লাইনের পাশে রেখে দিয়েছে, এখানে থাক আপাতত। পরবর্তীতে যদি মনে হয় যে না পুলিশে এই থার গাড়িটা ট্রেস করতে পারে, তাহলে কী করবে, রেল রেল লাইনে রেখে দিবে, রেল এসে এই গাড়িটাকে কী করবে, ভেঙে ফেলবে। তো আপাতত এখানে থাক, এই থার গাড়িটাকে এখানে থাক, এটা আমার প্রয়োজন নেই, কারণ এখানে আমাদের বাঁচতে হবে। এখানে আমাদের, আমরা যদি নাই বাঁচি তো গাড়ি দিয়ে কী হবে। এখানে কিন্তু তা আমার ফ্রেন্ডও কিন্তু সেভ করতে করে ফেলেছি। এখন আমরা কী করবো, একটা গাড়ি অনেক টাইম পর এই রোডে আসলো, অনেকক্ষণ এখানে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম ভাই, বসে বসারও জায়গা নেই। এই গাড়িটা কিন্তু জোরসে চালাচ্ছে। এখন আমরা যাব কোথায়, আমাদের ফ্রেন্ড যাদেরকে আমরা রেখে এসেছি এই একটা বিল্ডিংয়ের চিপায়।
বাংলাদেশের মতো আমরাও একটা চিপায় রেখে এসেছি আমাদের ফ্রেন্ডদের, ওখান থেকে তাদেরকে নিয়ে কী করব, আমাদের যে কনস্ট্রাকশন সাইট আছে, এই যে বাম পাশে যে কনস্ট্রাকশন সাইট, এই কনস্ট্রাকশন সাইটে তাদেরকে রেখে দেবো। আর ভাই গাড়ি দেখো উড়া দুরা চালাচ্ছে মাইকেল, ভাই নিজের গাড়ি হলে এরকমভাবে চালাতো না ভাই। আরেকটা কথা হলো যে নিজের গাড়িটা তো আগেই ভেঙে ফেলেছি পুলিশের হাত থেকে বাঁচার জন্য। পুলিশ কিন্তু তুলনামূলক এখন নাই, চারপাশে এই এরিয়াটা ছেড়ে দিয়েছে, কারণ মাইকেলকে কিন্তু জঙ্গলের পাশে যাইতে দেখেছিল পুলিশের। তো ম্যাটার না এটা, কারণ পুলিশ এখন এখানে নাই। তো এই গাড়িটা নিয়ে আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাব। পুলিশ এখন নাই, এখন পুলিশ নাই বলতে কি, পুলিশ সব পুলিশ কিন্তু জঙ্গলের সাইড দিয়ে খুঁজতেছে মাইকেলকে, কারণ জঙ্গলের ভিতর পুরোটা তন্ন তন্ন করতেছে। এইমাত্র খবর পেয়েছে মাইকেলে। তো ওখানে খোঁজার কারণ হচ্ছে মাইকেলকে দেখেছে জঙ্গলের পাশ দিয়ে যেতে, সে কারণে জঙ্গলের ভিতরে খুঁজতেছে পুলিশে। এই কারণে এখান দিয়ে একটু পুলিশ কম, পুলিশ কম বলতে এই সাইডটাতে কম, কারণ এখানে কনস্ট্রাকশন সাইটে এমনিতেও পুলিশ আসা যাওয়া করে না তেমন। এই সাইডটাতে কোনো পুলিশ তেমন থাকে না, যখন থাকে তখন হলো মাইকেলকে দেখতে পারতেছে আর তখন পিছে পিছে আসে। এছাড়া এখানে পুলিশ একটু কিছুটা কম থাকে এই কনস্ট্রাকশন সাইটে, যেহেতু এটা গ্যাংস্টার সাইট, তো এখানে পুলিশ আসে না, এটা মাফিয়া এরিয়া। এখানে মাফিয়া এরিয়া বলতে কি, এখানে আগে মাফিয়ারা ইয়া করতো, রাজত্ব করতো। তো এই এরিয়াটা মাই কনস্ট্রাকশনের কাজটাও মাফিয়ারাই কিন্তু করতেছিল। তো মাইকেল এই কী করে মাফিয়াদেরকে সাথে যুদ্ধ করে মাফিয়াদেরকে কিন্তু পাঠিয়ে দেয়, মানে এই সিটি ছেড়ে চলে যেতে বলে। আর এই কনস্ট্রাকশন সাইটটা মাইকেলের হয়ে যায়, কিন্তু পুলিশ জানে না যে মাইকেল কিন্তু এখানে নতুন করে মাফিয়া হয়েছে এবং কি মাফিয়াতে মাফিয়াতে রূপান্তর হয়ে কিন্তু পুরো সিটিটা আস্তে আস্তে কাবজা করবে। তো এই কনস্ট্রাকশন সাইটটা কিন্তু আপাতত মাফিয়া হিসাবে মাইকেলই আছে। তো এটা জানলে কিন্তু মাইকেলকে পুলিশ আগে ধরে নিত। তো আস্তে আস্তে মাইকেল অস্ত্র শস্ত্র নিয়ে এই এরিয়াটাকে নিজের বানিয়ে নিবে, আর পুলিশ যাতে আর কখনোই যাতে মাইকেলের পিছিয়ে না পড়ে সেটাও ব্যবস্থা করবে। সেই কারণে কিন্তু ব্যাংক ডাকাতিটা করে এপিসোড টেনে। যারা এপিসোড টেন দেখোনি অবশ্যই এপিসোড টেন দেখে আসো, কারণ ওটা অনেকটা অনেকটা অ্যাকশনাল একটা এপিসোড ছিল, যেটার মধ্যে মাইকেল ব্যাংক ডাকাতি করে। ব্যাংক ডাকাতির মূল উদ্দেশ্যই ছিল যে ব্যাংক ডাকাতি করে টাকা দিয়ে মাফিয়াতে রূপান্তর হবে, মানে পুরো সিটিটা তার হয়ে যাবে। তো সেই টাকার জন্যই কিন্তু এই যুদ্ধটা করে, মানে ব্যাংক ডাকাতি করে। এখান দিয়ে মাইকেল বের হবে কীভাবে? এখান দিয়ে বের হওয়া যাবে? আচ্ছা দেখি, চেষ্টা করে দেখো মাইকেলে ভাই, দেখি এখানে দিয়ে ভাই গাড়ি দেখো ভাই, মাইকেল কি ও ভাই পাগল হয়ে গেছে, কি অস্থির লেভেলে ড্রাইভ করতেছে দেখো, কোন কি এর উপরে দেখ কি কোন জায়গায় কি যাইতেছে ভাই, আমি কিছুই বুঝতেছি না। আচ্ছা যাই হোক, যা বলতেছিলাম যে এপিসোড টেনের কারণেই কিন্তু আজকে পুলিশ মাইকেলের পিছে, কারণ ব্যাংক ডাকাতি করার পর কিন্তু দেশের যেই রিজার্ভ থাকে সকল কিছুই কিন্তু চুরি হয়ে গেছে। সাধারণ মানুষ কিন্তু আস্তে আস্তে দেশটা দেউলিয়া, মানে এই সিটিটা দেউলিয়া হয়ে পড়বে, সেই কারণে কিন্তু এটা খুঁজতেছে। আপাতত সিটিতে কিন্তু সব কিছু সচল আছে, যখন দেউলিয়া হয়ে পড়বে তখন তখন কিন্তু দেশের একটা বড় একটা ক্ষতি হয়ে যাবে। সেই কারণে কিন্তু মাইকেলকে খুঁজতেছে আর টাকাগুলো যাতে উসুল করতে পারে। তো মাই মাইকেলের যেই ফ্রেন্ডগুলো আছে তাদেরকে কিন্তু মাইকেল সেভ করে এই যে যেই হোস্ট হোটেল আছে বা রিসোর্ট আছে সেখানে নিয়ে আসে, সেখানে এখানে থাকবে।
তো এখানে থাকবে বলতে কি, এখানে আপাতত থাকবে, কারণ মাইকেল তো মাইকেলের বাসায় আপাতত নিতে পারবে না, কারণ চারদিকে পুলিশ। তো পুলিশ থাকার কারণে মাইকেল এখান থেকে এখন চলে যাবে। চলে যাবে বলতে কি, এখানে তাদেরকে রেখে চলে যাচ্ছে তার বাসায়। তার বাসায় বলতে চলে যাচ্ছে যেখানে তার বাসায়, কারণ সেখানে তো যেতে হবে, কারণ মাইকেলের তো কোনো মানে পুলিশ জানে না যে মাইকেল এই এইসব কাজ করতেছে, কারণ মাইকেল মাইকেল জানে যে পুলিশ অন্য জায়গায় আছে, অন্য একটা কান্ট্রিতে শিফট হয়েছে, এটা জানে পুলিশ। বাট মাইকেল যেহেতু এই এই কান্ট্রিতেই আছে, এই সিটিতে আছে, এটা পুলিশ জানে না, সে কারণে মাইকেলকে ধরতেছে না। বিস্তারিত থাকবে এপিসোড ষোলোতে, সবাই দেখবে। তো thanks for watching. অনেক।